নমস্কার বন্ধুরা, Tathya Bondhu তে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো আজকের এই ভিডিওতে নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম। গুরুত্বপূর্ণ একটা আপডেট প্রকাশিত হয়েছে তোমাদের RPF কনস্টেবল এবং SI রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ নিয়ে একটা বড় আপডেট। দেখো, তোমাদের SI এবং কনস্টেবলের জন্য ফর্ম ফিল আপ ইতিমধ্যে হয়ে গেছে। আশা করি অনেকে তোমরা ফর্ম ফিল আপ করেছো। অনেকে আছো যারা ফর্ম ফিল আপ করেছো কিন্তু পেমেন্ট ফেল্ড হয়ে গেছে বা পেমেন্ট সাকসেসফুল হয়নি বা পেমেন্ট করতে পারোনি লাস্ট ডেটের মধ্যে, তাদের জন্য একটা শেষ সুযোগ দেওয়া হলো, তোমরা কিন্তু এবার পেমেন্ট করতে পারবে, ঠিক আছে। এছাড়া যাদের অ্যাপ্লিকেশান ফর্মে কোনো ভুল হয়ে গেছে সেই ভুল তোমরা কিন্তু এবার সংশোধন করতে পারবে এডিট উইন্ডোর মাধ্যমে। তো নতুন একটি নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে এই সংক্রান্ত, সেখানে কি কি বলা হচ্ছে, তোমাদের পেমেন্ট রিলেটেড কী কী ইস্যু সলভ করতে পারবে তোমরা, সমস্ত কিছু আমরা দেখে নেব এই ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করি। তার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ বলে একটা সেকশন রয়েছে, এরপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। তো এখানে দেখো তোমাদের নতুন একটা আপডেট দেওয়া হয়েছে, বলা হচ্ছে one time opportunity for payment of application fee to those candidates who have already submitted their applications before closing date fourteen zero five twenty twenty four. তো তোমাদের এখানে কিন্তু নোটিফিকেশানটা ইংলিশ এবং সেই সঙ্গে হিন্দি দুটি ভার্সানে কিন্তু আপলোড করা হয়েছে। তোমরা এখানে পাশে ক্লিক হেয়ারে ক্লিক করে কিন্তু নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান ওপেন করলাম। দেখো বলা হচ্ছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards important notice. তো কি বলা হচ্ছে, attention to the application submitted candidates of C N number R P F zero one slash twenty twenty four sub inspector executive and R P F zero two slash twenty twenty four constable executive for application fee payment. তো এখানে বলা হচ্ছে যে তোমাদের কিন্তু RPF কনস্টেবল এবং SI দু হাজার চব্বিশে নিউ রিক্রুটমেন্ট, তোমরা যারা যারা অ্যাপ্লিকেশান সাবমিট করেছো অর্থাৎ ফর্ম ফিল আপ করেছো, তোমাদের অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট নিয়ে কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়া হয়েছে নোটিফিকেশান আকারে। তো বলা হচ্ছে one time opportunity for payment of application fee to those candidates who have already submitted their applications before closing date fourteen zero five twenty twenty four. তো বলা হচ্ছে তোমরা যারা ফর্ম ফিল আপের যে লাস্ট ডেট ছিল চোদ্দোই মে দু হাজার চব্বিশ, এই ডেটের আগে তোমরা যারা RPF কনস্টেবল বা SI যে কোনো পোস্টে অ্যাপ্লাই করো না কেন, তোমাদের অ্যাপ্লিকেশানটা সাবমিট করেছো কিন্তু অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করতে পারোনি বা অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টে ফেল্ড হয়ে গেছে বা আনসাকসেসফুল হয়েছে, তো তোমাদের কিন্তু একটা লাস্ট সুযোগ দেওয়া হলো অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের জন্য, ঠিক আছে। তো এখানে কি বলা হয়েছে, এক নাম্বার পয়েন্টে বলা হচ্ছে in view of many queries complaints Arisen on closing date for fee payment against already submitted online applications. তো এখানে দেখতে পাচ্ছ যে দুটি নোটিফিকেশনের কথা বললাম, RPF কনস্টেবল এবং S I. It has been decided to provide an opportunity for payment of application fee to those candidates who have submitted their online applications before closing date fourteen zero five twenty twenty four and failed to make payment. তো এখানে যেটা বলা হচ্ছে যে বেশ কিছু প্রার্থীরা RPF কনস্টেবল এছাড়া এসআই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করেছিল এবং চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ফর্ম সাবমিট করেছিল, কিন্তু অ্যাপ্লিকেশন ফিটা পেমেন্ট করতে পারেনি, সাকসেসফুলি কিন্তু পেমেন্ট হয়নি। তো সেক্ষেত্রে অনেকে কিন্তু আরআরবির কাছে অভিযোগ জানিয়েছিল যে ফর্ম ফিল আপের যে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্টের লাস্ট ডেটটা বাড়ানো হোক। তো সেই সমস্ত অভিযোগগুলো দেখার পর কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ফিস পেমেন্টের লাস্ট ডেটটা বাড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে দুই নম্বরে বলা হচ্ছে the fee payment window for such candidates will be available from eighteen zero five twenty twenty four to twenty zero five twenty twenty four. তো বলা হচ্ছে তোমরা যারা যারা অ্যাপ্লিকেশানটা সাবমিট করেছো কিন্তু পেমেন্ট করতে পারোনি, পেমেন্ট ফেল্ড হয়ে গেছে, তোমাদের ক্ষেত্রে কিন্তু একটা লাস্ট সুযোগ দেওয়া হলো আজ আঠেরো তারিখ থেকে আগামী কুড়ি মে দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু একটা নতুন লিঙ্ক পেয়ে যাচ্ছ আরআরবির ওয়েবসাইটে এবং সেই লিঙ্কের মাধ্যমে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান ফিটা পেমেন্ট করতে পারবে। ওকে, তিন নাম্বার কি বলছে, those candidates who have submitted their online application before closing date fourteen zero five twenty twenty four and unable to pay the fee can now pay fee by clicking on pay now button in their application history page after login with user credential. এখানে কি বলা হচ্ছে যে তোমরা এখন কিন্তু অ্যাপ্লিকেশান ফিসটা পেমেন্ট করতে পারবে। তোমাদের যে আরআরবির অনলাইন অ্যাপ্লিকেশান পোর্টালটা চালু করা হয়েছে সেই পোর্টালে গিয়ে তোমাদের প্রথমে লগ ইন করতে হবে। লগ ইন করার পর তোমরা অ্যাপ্লিকেশান হিস্ট্রি পেজ পাবে, সেখান থেকে তোমরা দেখে নেবে তোমরা কোন কোন পোস্টে অ্যাপ্লাই করেছিলে, কনস্টেবল না এসআই। তার পাশেই তোমরা পেয়ে যাবে পে নাও বাটন। তো সেই পে নাও বাটনে ক্লিক করে তোমরা কিন্তু পেমেন্ট করতে পারবে, ঠিক আছে। তারপরে চার নম্বরে বলা হচ্ছে no further correspondence will be entertained for those candidates who have failed to pay the fee during the above period eighteen zero five twenty twenty four to twenty zero five twenty twenty four. তো বলা হচ্ছে এই যে সুযোগটা দেওয়া হয়েছে আঠেরো পাঁচ দু হাজার চব্বিশ থেকে আগামী কুড়ি পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের ফি পেমেন্টের সুযোগ দেওয়া হয়েছে, এরপরে কিন্তু আর কোনো রকম সুযোগ দেওয়া হবে না, ঠিক আছে, এটা কিন্তু পরিষ্কার বলে দিয়েছে। পাঁচ নম্বরে বলা হচ্ছে candidates are advised to refer only the websites of R R Bs for latest updates on recruitment process. Please do not mislead by unauthenticated sources. তো বলা হচ্ছে এই রিক্রুটমেন্টের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, রিক্রুটমেন্ট প্রসেসের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য তোমাদের কিন্তু সবসময় আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো ফলো করতে হবে। কোনো আনঅফিসিয়াল আনঅথেন্টিকেটেড ওয়েবসাইট বা সোর্স তোমরা কিন্তু ফলো করবে না। এখানে দেখতে পাচ্ছ হেল্প ডেস্ক দিয়ে দিয়েছে, তোমাদের এখানে ফোন নাম্বার এবং ইমেল আইডি কিন্তু দিয়ে দিয়েছে। কোনো সমস্যা হলে তোমরা কিন্তু এই হেল্পলাইনে যোগাযোগ করতে পারবে এবং তোমাদের টাইম দেওয়া হয়েছে সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে তোমরা কিন্তু এই হেল্পলাইন নাম্বারে কোনো প্রবলেম হলে যোগাযোগ করতে পারো। ওকে।